হ্যালো এভরিওয়ান, আমি ফাহিমা। আজকে কিন্তু আমার অর্ডার ছিল 5টা ডেইজি ফুলের ক্যান্ডেল। এই অর্ডারটা কিন্তু আমার অনেক আর্জেন্ট একটা অর্ডার ছিল। আমি তাড়াতাড়ি কলেজ শেষ করে আইয়েই কিন্তু আমি ক্যান্ডেলগুলো তৈরি করতে নিয়েছি।
আলহামদুলিল্লাহ।
আমি ঠিক টাইম মতো কিন্তু ক্যান্ডেলগুলো তৈরি করে আর ডেলিভারিও দিয়ে আসছি। এই হলুদ কালারের ক্যান্ডেলের ভিডিও কিন্তু এর আগে পোস্ট করিনি। এই ক্যান্ডেলটা কিন্তু একদম সূর্যমুখী ফুলের মতো লাগতে আছে, অনেক বেশি কিউট হয়েছে এই ক্যান্ডেলটা। সবাই অনেক বেশি পছন্দ করছে। এই পর্যন্ত যাদের পিক দিছি অনেক সুন্দর লাগতে আছে কিন্তু ক্যান্ডেলটা। এরপরে কিন্তু আমি পরবর্তী 4 নাম্বার ক্যান্ডেলটাও কিন্তু তৈরি করে এখন মোল্ড আউট করে নিতে আসি। আর্জেন্ট অর্ডারগুলো কমপ্লিট করা অনেক বেশি কষ্টকর, কারণ আমি পড়াশোনার পাশাপাশি যেহেতু এগুলো করি, এর জন্য আমার পক্ষে একটু কষ্টকর হয়ে যায় আর্জেন্ট অর্ডারগুলো। এরপর কিন্তু আমি এই পঞ্চম নাম্বার ক্যান্ডেলটাও কিন্তু মোল্ড আউট করে নিতে আসি। এটা ছিল লাল কালারের ভিতরে, লাল আর সাদা দিয়ে ডেজি ফুল ছিল, অনেক বেশি সুন্দর ছিল। কিন্তু আমি একসাথে 5টা ক্যান্ডেল একসাথে দেখাই দিতে আসি।
আমার এই
5টা ক্যান্ডেলই কিন্তু অনেক বেশি কিউট হয়েছে, অনেক বেশি সুন্দর লাগতে আছে, একসাথে আরও বেশি সুন্দর লাগতে আছে। আপনারা যদি অর্ডার করতে চান, আপনাদের পছন্দ মতো কালার বেছে নিয়ে অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা কমেন্ট করুন। সবাই ভালো থাকবেন, বাই এভরিওয়ান।